কর্মক্ষেত্রে মহিলাদের স্বস্তি বাড়াতে এবার বড় পদক্ষেপ করল কর্ণাটক সরকার। রাজ্যের সরকারি, আধা সরকারি, কন্ট্রাকচুয়াল এবং আউটসোর্সড সমস্ত রকম মহিলা কর্মীদেরকে period leave দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ প্রত্যেক মহিলা কর্মীকে মাসে একটি দিন বেতন সহ ছুটি দেওয়া হবে। ফলে বারো মাসে বারোটি পেইড লিভ পাওয়া যাবে। সরকারি নির্দেশে স্পষ্ট করে জানানো হয়েছে, আঠারো থেকে বাহান্ন বছর বয়সী সমস্ত মহিলা কর্মী এই সুযোগ পাবেন। এর জন্য কোনো মেডিকেল সার্টিফিকেট জমা দেওয়ার প্রয়োজন নেই। প্রতি মাসে এই ছুটি একটি করেই নেওয়া যাবে। কোনো মহিলা যদি কোনো মাসে এই ছুটি না নেন, তবে সেই ছুটি পরের মাসে নেওয়া যাবে না। আবার পরের মাসে একটি ছুটি বরাদ্দ থাকবে। সরকার জানাচ্ছে, কর্মক্ষেত্রে স্বাস্থ্য, কর্মদক্ষতা এবং মানসিক সুস্থতা বাড়াতে এই পদক্ষেপ অত্যন্ত জরুরি ছিল। তাই আগের মন্ত্রিসভা এই নীতি অনুমোদন করেছিল। এই নীতিটি চালু হওয়ার পরে মহিলা কর্মীদের একাংশ মনে করছেন, দীর্ঘদিন ধরেই এই চাহিদা ছিল, অবশেষে তা পূরণ হলো। Bureau report, The Wall News.